এটা প্রমাণ রাখবো কতটি খায়। এই যে দেখো কি পরিমাণে খায়। এই যে প্লেটটা পুরা ভরা রোস্ট দিয়া, মুরগির রোস্ট। ও এই যে, এই যে দেখো, এই যে দেখো, আবার খাওয়া শেষ হইলে আমরা নিয়ে যাবো এটা। আমাদের বিয়ের অনুষ্ঠান খাওয়া শেষ, বিয়ের অনুষ্ঠান। ও আমার দেরি হয়ে গেছে, এটা কোনো কথা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আজকে যে বুড়োটা আর্ট করলাম, কারণ এটা অনেক দিন ধরে ভাবছি করছি। আজকে অনেকগুলো কাজ করছি। এই যে দেখো, এই যে হাতের মধ্যে নেলগুলা কালার করলাম। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই নেগেটিভ থিঙ্ক করবা না। এটা হচ্ছে এই যে বুড়ো কালার করার যে মেহেদিটাই মেহেদি দিছি, কারণ অনেকেই কমেন্ট করো যে আমি কি নেল পালিশ করছি। আসলে এটা নেল পালিশ না, এটা দিয়ে অজু হয় একদম, এটা হচ্ছে এটা একটা মেহেদির মতো। আর এই যে বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে, আমার জন্য দেরি হচ্ছে কারণ আমি হাতে পায়ে এটা পায়ে সহকারে করছি, তারা তোমাদের সাথে একটু শেয়ার করছি, এই জন্য একটু দেরি হলো। আর আমি একটু ভিডিওটা আমাদের ভয়েস ওভার দিব, ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা সেভ দিয়ে তারপরে চলে যাবো। আমার জন্য সবাই অপেক্ষা করছে, আর কথা বলা যাবে না, তো চলো দেখতে থাকো। এই যে পায়ের মধ্যে দিলাম, এই যে নীলের মধ্যে আমার কাছে ভালো লাগে আর কি, সুন্দর লাগে। এই যে কালো একটু নেলগুলা কালো কালো থাকে, ভালো লাগে আর কি। আর এই যে সমস্ত কাজ বাজ করা শেষ। আর তোমাদের সাথে একটা শেয়ার করি বাহিরের আমাদের ও এরকম কেন, গতকালকে বা কেমন রোদ ছিল তার থেকে মনে হয় আজকে আর বেশি রোদ। এত রোদের রোদ, মানে কি বলবো, এত এত বড় মানে এত রোদের মধ্যে কোনো অনুষ্ঠান খাওয়া তো দূরের কথা, বাহিরে বের হওয়াটাই মানে রিস্ক আর কি। তারপরেও কিছু করার নাই, যেহেতু নিজেদের লোক, আমাদের বাগনি বাগিনার বিয়ে না হলে কখনোই এই অনুষ্ঠানে যাইতাম না, কারণ অবস্থা অনেক খারাপ হয়, অনেক অবস্থা খারাপ হয়। মানে একদম কালকে গতকালকে এমন অবস্থা হয়েছে, জানটা শেষ হয়ে গেছে এমন এমন গরমের ঠেলায়। আর এই যে কি সুন্দর কাঁঠাল হচ্ছে বা বড় হচ্ছে, এবার কিন্তু আম হয় নাই, বাট অনেক কাঁঠাল হয়েছে। এবার এবার আমের সংখ্যাটা অনেক অনেক বেশি কম, জানি না এবার আম খেতে পারবো কতটুকু, কারণ আমের দাম অনেক অনেক বেশি হবে। আর এই যে দেখো কাঁঠাল, মাশাআল্লাহ আমাদের বাড়িতে ওদিন দেখে আসলাম প্রচুর কাঁঠাল হয়েছে। হ্যাঁ, রাস্তাঘাটে যেখানে যাচ্ছে প্রচুর কাঁঠাল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহর অশেষ বড় রহমত, অশেষ বড় নিয়ামত। তো এই যে তোমাদের সাথে একটু রোদটা শেয়ার করলাম, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুবই খুবই ভয়ঙ্কর রোদ, মানে খুব তাপমাত্রা। আচ্ছা আচ্ছা ঠিক আছে তাসমিয়া, ইনশাআল্লাহ দোয়া করো।
হ্যাঁ, আমরা সবাই রেডি হয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ একটু ই দিলাম। আর আমরা একদম সবাই ফুল রেডি মানে বৌভাতে যাওয়ার জন্য। আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা, মানে কেমন হয়েছে আমাদের এই ড্রেসটা। অবশ্য ড্রেসটা আরেকবার দেখছো, সাদা সাদা ব্যাগটা নিয়ে নিলে ভালো হতো না? সাদা ব্যাগটা নিয়ে নি,
এটা না, সিলভার কালার নাও,
সাদা ব্যাগটা নিয়ে নি। হ্যাঁ,
সিলভার কালার।
ও বাবা রে, কি গরম আল্লাহ, কি গরম কি গরম কি গরম। ই করছি। আর এই যে এই হাতে, তো চলো বের হই, আসো।
যাও।
একদম ফুল রেডি। আর আমার আজকের মেকআপ লুকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবা। জানি ভূতের মতো জিনের মতো না হয় কি একটা একটা কি নাম জানি বলে ওরকম হয়েছে, তারপরও কিছু করার নাই। ভালো লাগার কি, এটা একটা ভালো লাগার কাজ মেকআপ। আমি একজন বিউটিশিয়ান, তোমাদের সাথে প্রায় শেয়ার করি। আর চলো আমরা যাই। এখন এই যে গাড়ির এখানে এসে দাঁড়াইছি, প্রচুর গরম প্রচুর গরম, অনেক রোদ অনেক তাপ, মানে রোদ যে একদম যান শেষ সবার।
চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আর আরেকটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে আমার জ্যাঠাতো বোনের বাড়ি। আর এই বাড়িতে আসবো রুবিনা আপা শ্বশুর বাড়ি আর কি, রুবিনা আপার আমার বোনের শ্বশুর বাড়ি। আর রুবিনা আপা আমার এখানে যায়, প্রায় যায়। আমি আসছি সেদিন, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে রুবিনা আপা, আপনার শ্বশুর বাড়ি ভিডিও করলাম। কই এখানে কি সবাই এসে পড়ছে বাড়ির সবাই? ও যে তোমার আঙ্কেল এখানে, সবাই কি আয়া পড়ছে এখানে? সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর আমরা তোমাদের সাথে আগে বললাম যে এটা আসলে একটা ঘরোয়া অনুষ্ঠান, মানে আমরা আমরাই করলাম, আমরা ভাই বোন আর হচ্ছে ফাহিমের ফুপুরা ফুপারা বাস, আর কোনো বাইরে কোনো মানুষ নাই। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া অলরেডি হচ্ছে, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, করবো না। আর আমরা এই যে একটু পরে খাওয়া দাওয়া করবো। আর মাসুমার জামাই অনেক রাগ, মানে অনেক রাগ করতেছে। মাসুমা গিয়ে বসে রয়েছে মোর ওইখানে, বলতেছে যে হ্যাঁ এখন তো এখানে বসার সময়, আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আর চলো দেখতে থাকো, আর সবকিছু দেখাচ্ছি, সবকিছুই দেখতে পারবা। আর কি বলবো জানি না, তো চলো দেখতে থাকো। আমাদের নুহা বাবু কিন্তু এখানে দেখো চলে আসছে, খুবই খুবই সুন্দর লাগছে, কিউটি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো নুহা বাবুর জুতাগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, লাইট জ্বলে, এই যে বাতি জ্বলে, বাতিওয়ালা জুতা, এই যে দেখো। এই তুমি এভাবে ধরো কেন? এভাবে ধরলে তো দেখা যায় না, ওইরকম করো পাওটাকে, ওইরকম করো। হ্যাঁ হ্যাঁ দেখা যায় না তো, আল্লাহ। এ এখন দেখা যায়, এখন দেখা যায়, এখন দেখা যায়। আরে যেটা হচ্ছে আয়েশা, আয়েশা তুমি খাইছো?
আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার।
এই তুই তোর তোর জামাই খাইতে, তোর তোর জামাই হবর হবর খাইতে পারে না দেখে আমার লাগে কি রাগটা দেখাইলো।
এবারে ভালো দিয়ে গেছে, বেটা খাইতে ভালো না, সব তো বইলো বেটা এক লাখ আসলে মহিলা তুমি খাওয়া দাওয়া করে যাইতি না, খাওয়া দাওয়া করে যাইতো। আরে যে এটা হচ্ছে আমার একমাত্র বিয়াইন, এই যে আমার বিয়াইনটা, কিছু বলেন। হ্যাঁ, অনেক আদরের বিয়াইন, ছোটবেলা অনেক খেলাধুলা করছি, মাইট দিছি, মাইট কেন দে সেরি গেল
ওইটা ওইটা লোন লাগবো, এমনি হইব না।
কে রে, আমি না উঠতে কোনো সাইডে। এই যে টান দাও, আর লাগবে প্লেট।
আমার তরফ থেকে নাতিনে একটু বেশি করে দিস.
হ্যাঁ, আমার মেয়ে নেই, আমার একটা মাত্র মেয়ে। হ্যাঁ, খা, যেই বড় ফ্যাট।
টিস্যু দিয়ে না,
যা, এটা প্রমাণ রাখবো কতটি খায়।
বই বুনাইছে।
এই যে দেখো কি পরিমাণে খায়। এই যে প্লেটটা পুরা ভরা রোস্ট দিয়া, মুরগির রোস্ট। ও এই যে, এই যে দেখো, এই যে দেখো, আবার খাওয়া শেষ হইলে আমরা নিয়ে যাবো এটা, বুঝছো? জাস্ট ভিডিও করার জন্য না, এটি ভিডিও করার লেগে দিছি, তারা খাইতে দেই তো। খাওয়া শেষ, ভিডিও শেষ, খা নিয়ে যাবো গা।
আপনাকে বোনেরা, আপনাকে বোনেরা আছে।
এই যে নিয়ে নিয়ে খায়েন। ও সন্ধ্যাবেলা ফেরাম লাগাইছে।
হ্যাঁ, খারাপ।
একটু সালাদ দিয়ে সালাদ।
আমি খাই খাই তার নিয়ে নিয়ে হলাম।
আমার আমি দে
মন মাইয়ার বিয়ার যদি আইন না এমন ইয়া করস তাহলে করবি, আমগো তো ভবিষ্যতেই আছে, চান্স আছে, সুযোগ আছে।
কইলে
নে তোরা একটা ফালাই এত রাগ করতে তুই।
চাল লইব চাল সালাদ দিমু।
হুম হুম।
হুম, আমার বেনিরা কত বালা।
আসামু মা ঘুমায় না নাই
হ্যাঁ তোমার না সালাদ হুম হ্যাঁ যা আপা তাহলে বুঝবেন আমার এখানে দিয়ে না দিতে দিতে দিতে
বড় পা বয়ে পড়ে নাকি জায়গা নাই?
আমার এই বরখা টরখা কিচ্ছু না শান্তি নেই।
বাবা আমার সেরি লেগে লয়ে যাই
আমি
হ্যাঁ আমার হ্যাঁ এই যে হাপা বিয়া হয়
তোমার এই সেরি দুনিয়া পছন্দ
অনেক খাইতো না, অনেক খাইতো না, ব্যাগ
তাই খাইব না।
আমার আমার শরীর এই যে মনে করে দিতে বাকিটা ভালো দিচ্ছে
বলে খাবো। মজা লাগতেছে, মজা মজা হচ্ছে খাবারগুলা।
এই বাবুসি আঙ্গবাই কিছু হইলে এই বাবুসি রান
কোনটা খাদি যা।
আর দিমু।
খাওয়া দাওয়া শেষ করলাম। আর একটা জিনিস শেয়ার করি, দেখো একদম ঢাকা শহরের, মানে শহরের যেটা আর কি, ঢাকা তো এটা, কিন্তু আমাদের এখানে কিন্তু ঢাকা ছিল, মানে শহরের মতো ছিল না। কিন্তু এই যে কেমন একটা গলি, ছোটবেলা যখন এখানে আসতাম, ছোটবেলা যখন এখানে আসতাম, এটা পুরাটা একটা ফাঁকা একটা বাড়ি ছিল। হ্যাঁ, গরু পালতো। তো যাই বাড়ির ভিতরে ঢুকি, এই যে এটা হচ্ছে ফাহিমদের বিল্ডিং।
হ্যাঁ, আমরা আমাদের বিয়ের অনুষ্ঠান খাওয়া শেষ, বিয়ের অনুষ্ঠান। ও আমার দেরি হয়ে গেছে, এটা কোনো কথা। এখানে একটা পিন মারা হয় না, পিন দেওয়া পড়তে হয় আর কি। আর আমরা সবাই চলে যাচ্ছি ইয়েতে, বাড়িতে। আর তোমাদের সাথে আর অনেক গরম, অনেক গরম, মানে গরমে সবাই অস্থির হয়ে যাচ্ছি। আর সবাই টিস্যু কাপড় পরে আসছি, গরমের আরো সব থেকে বড় ইয়া, মানে কুটকুট করে কেমন জানি লাগে। টিস্যু কাপড় সুতি কাপড়ের মতো শান্তি আর কোথাও হয় না। আর এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, আরেকদিন এসে হচ্ছে তোমাদের সাথে সবকিছুই শেয়ার করবো।
এক ফুটটাও না।
গেল গা
হ হ্যাঁ, কই যাও?
না, এগুলা আগে একদম মাটি কি ছিল, কি ক্ষেত ছিল, কি ক্ষেত, ধান ক্ষেত কিনা জানি না, ধান লাগাইতে দেখিনি কখনো, যার কি জমিন ছিল আর কি। আর এখন এগুলা এত দাম হইছে, বিশ লাখ টাকা করে শতক এখানে জায়গা, বিশ লাখ টাকার উপরে এখানে না হয়। এদিকে আমার প্লট কেনার কথা ছিল, বাট অনেক দাম, তার জন্য কিনতে পারি নাই।
কাগজ এটি আসছে না কাগজ।
এই যে আব্দুল্লাহপুরের স্ট্যান্ডে কত জ্যাম বাবা, অনেক জ্যাম, অনেক অনেক। এই যে সবার থেকে বিদায় নিয়ে চলে আসছি, কিন্তু ভরাপুর কাছে চাবিটা রেখে আসছি। আর কি করছে, গেছিলাম গা বাসার প্রায় অনেকটা দূরে। পাইছে চাবি? কোথায় রাস্তা পড়ে গেছিলাম?
যান যান, এই যে ভাই যান। মাহিম রে দিছে, মাহিমের কাছে চাবি দিয়ে পাঠাইছে, ও চাবি কোথায় জানি ফালায়া শুধু চাবির রিংটা আমাদের দিতেছে। আর তাসমিয়া দেখে কি রোজ চাবি রিং আছে, যার চাবি নাই, এমন একটা অবস্থা। আর এই যে যাচ্ছি, প্রচুর জ্যাম আজকে, কি বার শনিবার, এত জ্যাম।
বৈশিষ্ট্যসমূহ।
আর আব্দুল্লাহপুর স্টেশনের জ্যাম পরে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখে ভীষণ ভালো লাগলো।
বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত সিলেবাস অনুযায়ী পাঠদান, ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়।
আর বাসার দিকে যাই, এই যে আমরা যাচ্ছি। কোকিলা কালো বলে গান শোনে না কেউ, দেখছো কোকিল, কোকিল পাখি কেমন করে এখানে আসে। বাসায় চলে আসলাম। বাসার অনেক কষ্ট হলো, আর আসতে আসলে ইচ্ছেই করে নাই, এত শরীর ক্লান্ত লাগছিল। কিন্তু মানুষের হ্যাঁ, যার বাড়িতেই যায় না কেন, নিজের বাসার মধ্যে যে একটা তৃপ্তি, একটা শান্তি, সেটা পাচ্ছিলাম না। ভাবলাম যে বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে রেস্ট নিব, এত করে হচ্ছে আমার ভালো লাগবে। তো কয়েক জায়গায় গেলাম, সবাই রিকোয়েস্ট করলো, যেটা তো বোনের কাছে গেলাম, রুবিনা আপার কাছে গেলাম। রুবিনা আপা বললো যে থাক, কিন্তু ওই শান্তিটা পাচ্ছিলাম না। এখন বাসায় গিয়ে ফ্রেশ হবো, তারপরে হচ্ছে অনেক ভালো লাগবে। সারাদিন তোমাদের ভাইয়ের সাথেও কথা বলতে পারি নাই, হালিমের সাথে। সুরেশ, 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 সুরেশের আব্বা এসে এইভাবে ডাকে, সুরেশ। আর তোমাদের সাথে শেয়ার করি এই জায়গাটুকু সুন্দর লাগে। আর এখানে প্রচুর শাক হয়েছে ওই জটুকের মধ্যে। এই আমার হাতে থেকে কি পড়লো, আংটি পড়ছে না, দেখছো? দেখছো তাসমি, আমার হাতে থেকে আংটিটা পড়ে গেল, গোল্ডের আংটিটা পড়ে গেল। হ্যাঁ দাঁড়া বলতেছি।
হ্যাঁ
বাসায় আসলাম, বাসায় এসে গোসল করলাম, ফ্রেশ হলাম, এখন কি যে শান্তি পাইতেছি। আর এই বৈশাখ মাসে সত্যি হ্যাঁ, যদি কোনো দাওয়াত পড়ে তাহলে দাওয়াত আর যাবো না, অনেক কষ্ট, অনেক অনেক, মানে বাংলাদেশে এত তাপমাত্রা, এত গরম। আর এই যে আসার সময় এই কাঁচা আম নিয়ে আসছি, দেখো কি মজার একটা আম, এই প্রথম খাচ্ছি, অলরেডি কতগুলা ছিল খাইলাম। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তাসমিয়া কতদিন ধরে বলতেছে আম আম খাবো আম খাবো, আসলে পাই না, অত পাওয়া যায় না, মাত্র নামলো। আর খাই, বিসমিল্লাহ। আর তাসমিয়া অলরেডি কিঞ্চি কিঞ্চি করে যে কেটে ভর্তা করে খায়, ওইটা খাওয়া শেষ। আর আমি এভাবে খাচ্ছি, আমার ওইটা থেকে এটা ভালো লাগে বেশি। সৌদি আরবে ইচ্ছা মতো খাই আসছি, কাঁচা আমগুলা মোটা মোটা বড় বড়, কি মজা ওগুলা, কিন্তু ওগুলো এগুলোর মতো টক না,
টক।
মোটামুটি।